নিতা কে আছো? সইটা করে যাবেন।
মানসী পর্যন্ত সই আছে।
যারা মা এসছো তারা সইটা করে যাবে, এটা আমাদের কাছে একটা অনুরোধ, আমার একান্ত অনুরোধ। যারা এসছেন, যারা শাড়িটা নেবেন একটু সইটা করে যাবেন দয়া করে।
আচ্ছা। প্রিয়াঙ্কা বৈরাগী,
প্রিয়াঙ্কা বৈরাগী কে আছো? প্রিয়াঙ্কা বৈরাগী, প্রিয়াঙ্কা বৈরাগী কে আছো?
সন্ধ্যা মণ্ডল,
সন্ধ্যা মণ্ডল, সন্ধ্যা মণ্ডল,
প্রিয়াঙ্কা না,
প্রিয়াঙ্কা কে?
সন্ধ্যা মণ্ডল
সন্ধ্যা মণ্ডল, সন্ধ্যা মণ্ডল সই করা আছে?
না,
টিপসই দিয়ে নাও। প্রতিমা মণ্ডল,
সই করে যাও। তারপরে মালতী মণ্ডল,
মণ্ডল,
তারপর রীতা বৈরাগী,
রীতা বৈরাগী কে আছো? রীতা বৈরাগী চলে আসো।
এখানে।
হ্যাঁ ঠিক আছে। রীতা বৈরাগী মা কে আছো? ও মেয়ে এসছে, সইটা করে নাও। হ্যাঁ, সইটা মা করো ওখানে। নেক্সট বলো। বর্ণালী বৈরাগী, বর্ণালী মা এদিকে আসো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাও, ঠিক আছে দাও। এই সইটা করে যাও। মঞ্জুশ্রী বৈরাগী কে আছো? মঞ্জুশ্রী, মঞ্জুশ্রী কে আছো? মঞ্জুশ্রী আসেনি। মাধবী, হ্যাঁ মাধবীটা আগে সই করে নাও, করে না গিয়ে টিপছাপ মেরে দিই আগে।
পারুল, পারুল বৈরাগী, এই পারুল বৈরাগী শাশুড়িটা তুমি নিয়ে নাও, সই করে নাও। এই ওই শাশুড়িটা দিয়ে দিতে হবে। কিন্তু নমিতা নস্কর কে আছো? নমিতা নস্কর চলে আসো। হ্যাঁ, টিপছাপ দিলে তাড়াতাড়ি হবে। ঠিক। এই নাম বলো। নন্দিতা বৈরাগী, নন্দিতা বৈরাগী। তারপর কি আরেকজন বলো, তুমি মেরে নাও। হ্যাঁ, নন্দিতা বৈরাগী মেরে দাও, নন্দিতা। তারপর একটা বলো, বিজলি নস্কর। বিজলি বৌদি এদিকে এসো। হাইতে সে উঠতে পারে না। তারপর নেক্সট বিজলি, বিজলি পম্পা বৈরাগীর মা এখানে ছিল, আমি দেখেছি। হ্যাঁ অবধি তুমি, অবধি এইদিকে তাকাও, আমার দিকে তাকাও। এ সই করেছো তো, টিপ দিয়েছো তো? হ্যাঁ। পম্পা বৈরাগী, পম্পা বৈরাগী হয়ে গেছে। টিপ ছাপ দেবে তো না সই করবে? তারপর নাম বলো। লতিকা মণ্ডল, লতিকা মণ্ডল এদিকে এসো মা। বাসন্তী মণ্ডল, লতিকা মণ্ডল, বাসন্তী মণ্ডল চলে এসো লাইনে, একটু আমার সই করে যাবে। আচ্ছা, তারপর কে? পম্পা মণ্ডল, পম্পা মণ্ডল কে আছো মা? চলে এসো। পাপিয়া প্রসাদ, পাপিয়া প্রসাদ। শোনো, সবাই সইটা করাবে কিন্তু, পুরো 50খানা সই চাই আমি, না হয় লাস্টে আমার সইটা মারবে নাকি? কৃষ্ণা নস্কর, কৃষ্ণা নস্কর, এই কৃষ্ণা মা এদিকে চলে এসো। এই মেয়েটা কোথায় গেল? ঠিক আছে, ও খেয়ে যাবে। হ্যাঁ বসো। এই কৃষ্ণা মা এসছে, কৃষ্ণা সই করে নাও। কানন নস্কর কে আছো? কানন নস্কর, কানন নস্কর চলে এসো। পুতুল, কানন নস্কর, পুতুল নস্কর, শ্যামলী নস্কর, লাইনে এসো।
কানন নস্কর। ঠিক আছে, দাঁড়াও একটু। পড়ছে না এখন, পড়বে না বৃষ্টি, আমরা খেয়ে দিয়ে উঠলে তা পড়বে, বলা আছে, ঠাকুরের আশীর্বাদ আছে। একটু হাঁকাহাঁকি করছে, তা কি হয়েছে? সামলে দিয়ে যাও। হ্যাঁ, টিপ টিপ মারো, টিপ মারো, হ্যাঁ টিপ মারো, ব্যাস। নেক্সট নাম বলো, নেক্সট নাম। পিয়ালি নস্কর, পিয়ালি নস্কর কে আছে? এসো মা। তারপর নেক্সট কে আছে? রিনা নস্কর, রিনা কে আছে মা? চলে এসো। রাধা, রাধা কে আছো? এই রাধা দি চলে এসো। রাধা নস্কর, সানুনি নস্কর, সানুনির পরে কি নাম আছে? মিতা, সুস্মিতা নস্কর, বর্দি চলে এসো। সুস্মিতা নস্কর, সুস্মিতা নস্কর, এই তো সুস্মিতা, এই তো ইয়ে মেস দিয়ে এসে গেছে। মধুমিতা বৈরাগী, মধুমিতা বৈরাগী, পার্বতী নস্কর, হ্যাঁ দিয়ে দাও। কি? হ্যাঁ নেক্সট। হ্যাঁ ঝুমা বৈরাগী, ঝুমা বৈরাগী, স্বস্তিক, ঝুমা বৈরাগী, স্বস্তিক, ঝুমা বৈরাগী, স্বস্তিক।
বলো। ও, রিনা বৈরাগী এসছে? আসেনি। আচ্ছা, কে আছে? হ্যাঁ, নেক্সট। এই নেক্সট কি আছে? প্রিয়াঙ্কা বৈরাগী। প্রিয়াঙ্কা মা কে আছো? ও, তা চলে এসো, বসে আছো কেন? প্রিয়াঙ্কা ওঠো। ওটাও প্রিয়াঙ্কা, তারপরটা। আচ্ছা।